তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত একটি পাইকারি গুড়ের খেজুর গুড়ের হাট, আমগাছি গুড়ের হাটে। তো এক ভাই দেখতে পাচ্ছেন যে এখানে তিন ছয় সাত পাটারি খেজুর গুড় কিন্তু নিয়ে আসছে। তো এই সাত সাত পাটারি খেজুর গুড়ের পিছনে আসলে কতটা পরিশ্রম লুকিয়ে আছে এবং এই গুড়টা আসলে কিভাবে তৈরি করলো এবং পাটালি গুড় কিভাবে তৈরি হয় সেটা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আসলে অনেকেই জানে না যে আসলে পাটালি গুড়টা কিভাবে তৈরি হয়। গতকালকে আমাকে একজন ফোন দিছিল যে ভাই পাটালি গুড় আমি তৈরি করতে পারছি না। তো আপনি একটু যদি বলতেন যে আসলে পাটালি গুড়টা কিভাবে তৈরি হয়।
পাট আর গুড়ের লালের সাথে একটু তাক একটু বা বাড়তে দিতে হবে, বাড়তে দিলে পারে ওই একটু যদি রঙের সাথে হাইড্রোজেন একটু দিতে হবে, রং কমালে এই
আচ্ছা আচ্ছা, তাকটা ওরা আসলে কিভাবে বুঝবে, মানে এটা তো
ওই যে এই তাকটা যে ইয়া এই কড়াইতে তুলি করে বা যে কোনো বাসনে পানি নিতে হবে, পানিতে দিলে পানি দিলে যখন একটু গুটি হবে গোটা হবে তখন তাকে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আর গোটা না হলে যখন পানিতে উঠবে নি তখন তাক হলো না,
ততক্ষণ আপনার পাটালি গুড় হবে না।
না ওই পানি দিলে একটু গোটা হতে হবে,
তো দর্শক কতটা সুন্দরভাবে ভাই বললো আপনারা শুনতে শুনতে পাইলেন।
হ্যাঁ পানি দিয়ে তাহলেই হবে।
তো ভাই নামটা কি?
আমার নাম ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, আপনি আজকে খেজুরের গুড় বেচতে আসছেন?
হ্যাঁ আজ এবার প্রথম একটু
প্রথম আসছেন না? আপনার কয়টা খেজুরের গাছ?
আমার এই পঁয়ষট্টিটা ধরেছে।
পঁয়ষট্টিটা। আপনার গুড়টা একটু দেখবো, দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ প্রথম তা
তো দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টিটা খেজুর গাছের গুড় আজকে প্রথম কিন্তু নিয়ে আসছে। এখানে মাত্র সাত পাটালি হয়েছে। তো আসলে
তাও একদিন কাটলে তো ও দুই তিন দিনে জড়ো করে একটু খাইছে, মানে প্রথম যে দুই তিন দিন জড়ো করে খায়, একদিন এতখানি হয় না, কেউ দাম বলে না।
দুই তিন দিন জড়ো করে জড়ো করে নিয়ে আসছেন না? কেউ কি দাম বলেছে?
এই তো
দাম বলেনি না। তো দর্শক দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইয়ের গুড়টা। আপনার তো নাম ইব্রাহিম বললেন নাকি?
যে
কোন গ্রামে বাড়ি আপনার?
ঝালুকা।
জালুকা। আসলে এই আমগাছি বাজারের আশেপাশে কেমন খেজুরের গাছ আছে?
প্রচুর, হ্যাঁ এটি বিখ্যাত এখন।
প্রচুর আছে না? তো দর্শক তো দর্শক প্রচুর খেজুরের গাছ রয়েছে কিন্তু আমগাছি বাজারের আশেপাশে, যে কারণে কিন্তু এই খেজুর গুড়গুলো আপনারা পেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ভ্যানে করে কিন্তু আরেক ভাই গুড় নিয়ে চলে আসছে। আসলে এই বাজারে কিন্তু সাধারণত ভ্যান ভ্যান মোটরসাইকেল এবং সাইকেলে কিন্তু গুড়গুলো নিয়ে আসে। আহ কি দামে কিনছেন গুড় আজকে?
পঞ্চাশ পঞ্চান্ন ষাট।
আসলে গুড়ের মানটা কেমন? শীত কি বল শুরু হয়েছে?
গুড়ের মান আছে, খুব একটা খারাপও না, একবার ভালোও না।
ভালো না না? আসলে আপনারা এই রাজশাহীতে আসলে কয়েকটা দুই তিনটা বাজারে খেজুরের গুড় উঠে, সেই হিসাবে আমগাছি বাজারে গুড়গুলো কেমন আপনার মনে হয়?
আম গাছের গুড় ভালো।
আমগাছি গুড় ভালো। তো দর্শক আসলে গুড়ের সাথে যেহেতু খেজুর গাছের সম্পর্ক, এখানে যেহেতু প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে আমগাছি বাজারের আশেপাশে, তাই কিন্তু এখানকার গুড়ও ভালো। তো আপনারা এই গুড়গুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা ফ্রেশ গুড় নিতে চান তারা কিন্তু আমার মাধ্যমে বাড়ি থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। হুম,
পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কয় কেজি হয়েছিল?
উনিশ কেজি।
উনিশ কেজি না?
তো দর্শক, এই চাচার ভিডিও কিন্তু এর আগেও করছিলাম। তো তার কিন্তু অনেকগুলো খেজুর গাছ। চাচা, কয়টা খেজুর গাছ আপনার?
আপনার আমার গাছ হলো ষাটটি চা।
কয়টা?
ষাটটা।
ষাটটা। আপনি এবার কয়টা লাগাচ্ছেন?
আমি ওই ষাটটি লাগাচ্ছি এবার।
ষাটটা লাগাচ্ছেন।
হ্যাঁ, এবার ষাটটি লাগাচ্ছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।